আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা আইসল্যান্ডের ভিসা সম্পর্কে একটু জানতে চান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। সো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। সো আইসল্যান্ডের ভিসা সম্পর্কে যেটা হচ্ছে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে জানতে চান যে কতদিনের জন্য ভিসা পাবো বা ভিসার মেয়াদ কতদিন হতে পারে, কারণ অনেকের বিভিন্ন ধরনের প্ল্যান থাকে। সো এটা ভিসার মেয়াদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। সেটা সম্পর্কে যদি আগে থেকে জানা যায় তাহলে আপনাদের প্ল্যানিংটা একটু সহজ হবে, এটা হচ্ছে বিষয়। সো এটা হচ্ছে আপনার ভিসার valitidy বা ডিউরেশন যেটা বলবো, এটা শর্ট টাইমের জন্যই আপনি পাবেন, কারণ সেনজেনের ট্যুরিস্ট ভিসা সাধারণত খুবই শর্ট টাইমের জন্য হয়। বাট আপনি যদি ট্যুরিজমের জন্য অ্যাপ্লিকেশনগুলো করেন তাহলে অন অ্যান অ্যাভারেজ আপনি এক মাসের ভিসা পাবেন। সেটা হতে পারে কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি হয়, অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার এক মাস বা দেড় মাস বা 2 মাস অথবা সর্বোচ্চ হলে 3 মাসের জন্য পাওয়া যেতে পারে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা 1 মান্থের জন্য পাবেন। আবার কিছু স্পেসিফিক হচ্ছে কারণে যদি আপনারা অ্যাপ্লাই করেন, অনেকে কোনো হচ্ছে বিজনেস কনফারেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারে, এটাও ভিজিটর ভিসাই, কিন্তু হতে পারে যে আমার ওখানে কারোর সাথে বিজনেসের থ্রুতে কানেক্টিভিটি আছে, সো আমার একটা কনফারেন্স আছে, আমার একটা মিটিং আছে, বা এই কয়দিনের জন্য আমার হচ্ছে বিজনেস পারপাসে কোনো কাজ আছে, তখন কিন্তু আরও কম সময়ের জন্য হতে পারে। সো ওরকম যদি হয় সেক্ষেত্রে অনেকে যদি এরকম কোনো প্ল্যানিং দেয় যে 10 দিনের জন্য আমার কনফারেন্স আছে, তাহলে 10 দিনের ভিসা পায় তারা। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করলে এক মাস বা এক মাস বলতে 28 ডেসের ভিসা আমরা পেয়েছি এ পর্যন্ত অনেকগুলো। সো সেক্ষেত্রে 28 ডেসের মতোই। সো ট্রাভেল প্ল্যানিংয়ের সাথে এটা আসলে অনেকটা কানেক্ট করে। সো এটা হচ্ছে একটা বিষয়, ভিসার ডিউরেশন যেটা। এখন আরেকটা অনেকে ভাবেন যে ভিসার হচ্ছে অ্যাপ্রুভাল যেদিন পাবো, অর্থাৎ আপনারা পাসপোর্টটা যেদিন পাবেন, কারণ পাসপোর্টে ভিসা যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায় আপনার পাসপোর্টের স্টিকারটা তারা হচ্ছে দিয়ে দিবে, দেন আপনি পাসপোর্টটা হাতে পাবেন। সো যেদিন থেকে পাসপোর্টটা আপনি হাতে পাবেন ওই দিন থেকেই ভিসার মেয়াদ শুরু হবে কিনা এটাও অনেকের একটা কনফিউশন আছে। সো এরকম আসলে না বিষয়টা। পাসপোর্ট আপনি যে কোনো দিন হাতে পেতে পারেন, আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে গেলেই আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। বাট ভিসার মেয়াদ শুরু হবে যখন থেকে আপনি ট্রাভেল প্ল্যানটা হচ্ছে করেছেন, কারণ আপনার অ্যাপ্লিকেশনের সাথে আপনার ট্রাভেল প্ল্যান, আপনার যাওয়ার পারপাস, আপনার বুকিংস, এভরিথিং সব কিছু ডিটেল কনফার্মেশন হচ্ছে অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হয় বা অ্যাটাচ করতে হয়। সো ওই অ্যাটাচমেন্টটাই হচ্ছে গিয়ে আপনার ভিসার ডিউরেশনটা ভ্যারি করবে। আপনি যদি এখন অ্যাপ্লিকেশন সাবমিট করেন, দেন আপনি হয়তো 2 থেকে 3 সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু সে আপনার ভিসার মেয়াদ আসবে আপনি যখন ট্রাভেল প্ল্যান দিয়েছেন। যেমন ধরেন অনেকে এখন অ্যাপ্লাই করছে, তারা সেপ্টেম্বর বা অগাস্টের ট্রাভেল প্ল্যান দিচ্ছে। সো আপনার ভিসাটাও কিন্তু ওই অগাস্টে অথবা সেপ্টেম্বর থেকেই শুরু হবে। ধরেন আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন জুনের 10 তারিখে, কিন্তু আপনার ট্রাভেল প্ল্যান দিয়েছেন সেপ্টেম্বরের 5 তারিখ থেকে 15 তারিখ। সো আপনার ভিসার ডিউরেশনটাও ওই 5 তারিখ থেকে শুরু হবে। অ্যান্ড কয় তারিখ পর্যন্ত, এটা 15 তারিখ পর্যন্তই হবে এমনটা না, আপনাকে সর্বোচ্চ নর্মালি এক মাসের ভিসা দিতে পারে তারা। সো 5 তারিখ থেকে হয়তো আপনাকে পরের মাসের 4 তারিখ পর্যন্ত ভিসার একটা ডিউরেশন আপনাকে দিবে বা valitidy টা এরকম থাকবে। সো বিষয়টা এমন, আর it's not like যে আপনি যখন হাতে পাচ্ছেন তখন থেকেই আপনার ভিসার হচ্ছে মেয়াদটা স্টার্ট হচ্ছে, এটা আপনার ট্রাভেল প্ল্যানের সাথে কানেক্ট করে। সো যাদের হচ্ছে এই বিষয় নিয়ে একটু কনফিউশন ছিল তারা এটা শিওর হতে পারেন যে ফার্স্ট অফ অল হচ্ছে ভিসা পাবেন আপনারা অ্যারাউন্ড 1 মান্থের জন্য, এটাই অ্যাভারেজে ধরে রাখতে হবে। খুব বেশি হচ্ছে ভ্যারিয়েশনটা আসে না, সেটা কিছু কিছু ক্ষেত্রে কম হয়, কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা ক্লিয়ার করে দিলাম যে ভিসার valitidy শুরু হবে আপনার ট্রাভেল প্ল্যান যখন থেকে শুরু হয়েছে তখন থেকে শুরু করে 1 মান্থের মতো। সো তার আগে থেকে ভ্যালিড হওয়ার কিছু নেই, অথবা যখন পাসপোর্ট হাতে পাবেন তখন থেকে আপনার ভিসার হচ্ছে ডিউরেশনটা শুরু হবে। সো এভাবেই আপনাদের হচ্ছে প্রিপেয়ার্ড হয়ে অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। হোপফুলি আপনারা হচ্ছে ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন অথবা আমাদের হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।